বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.2 এর সূত্রের সাহায্যে ঘন নির্ণয় একের ক খ গ এই তিনটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো যথাক্রমে বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। দেখো, আমি এখন একের ক নাম্বারটা উঠাচ্ছে। একের ক নম্বর বলছে, একের ক 2x square plus 3y square, 2x square plus 3y square, একে কি করতে হবে? সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব নেক্সট লাইনে 2x square plus 3y square এর উপর কি হবে? হোল কিউব, সূত্রের সাহায্যে ঘন নির্ণয়। তাহলে a plus b whole cube, a plus b whole cube সূত্র আমরা জানি a cube plus 3 square b plus 3 a b square plus b cube। তাহলে দেখো আমরা লিখব a cube plus 3 square b plus 3 a b square plus b cube, তারপরে কিউব। দেখো a cube plus 3 square b plus 3 a b square plus b cube। এখন আমরা দেখো ভাঙবো। দেখো টুর উপরে কিউব মানে 2 2 4, 4 দুগুণে 8, 8, 8 এক্স এর উপরে স্কোয়ার তারপরে কিউব মানে 3 দুগুণে 6, x to the power 6 plus, এখানে দেখো এখান থেকে এই পর্যন্ত গুণ হবে, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36 x to the power 4 y square plus, দেখো এখানে 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 3 18 54, 54 x square y to the power 4, x square y to the power 4 plus, এখানে দেখো থ্রির উপরে কিউব আছে, অর্থাৎ তিনটা তিন, তিন তিরিকে 9, 3 নং 27, 27, 3 দুগুণে 6 y to the power 6। তাহলে দেখো আমাদের ক নম্বর অঙ্ক কমপ্লিট। আমরা এখন খ নম্বরটা লিখবো। দেখো খ নম্বরে আছে, খ নম্বরে 7m square minus 2n, 7m square minus 2n, একে আমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করবো। দেখো আমরা লিখতে পারি 7m square minus 2n তারপরে কিউব।
তাহলে দেখো a minus b whole cube, এখানে ছিল a plus b whole cube আর এখানে a minus b whole cube। তাহলে এখানে আমরা লিখতে পারি দেখো a cube minus three square, এই যে square, a cube minus three square b b plus three a b square, three a b square minus b cube two m whole cube। দেখো সূত্রটা আবার দেখো একটু, যে a cube minus three square b plus three a b square minus b cube। এখন আমরা ব্র্যাকেটের কাজ করব। দেখো থ্রির উপরে কিউব মানে কত? থ্রির উপরে কিউব মানে তিন, সাত সাত করে 50, সাত করে পঞ্চাশে 343, তিনশত দেখো 43 m to power six minus এখানে সাত সাতটা 49, 49 আর তিন দুগুণে কত? ছয়। দেখো সাত সাতটা 49, তিন দুগুণে ছয়, যদি আমরা 49-এ সাত সাতটা 49 আর তিন দুগুণে কত? ছয়, ছয় দ্বারা যদি গুণ করতে চাই ছয় নং 54 চার হাত থাকে ছয় নং 54 চার হাত থাকে পাঁচ, চার ছয় 24 আর পাঁচে 24, 25, 26, 27, 28, 29, 29, 294। দেখো আমরা দেখতে পাচ্ছি 294 m to the power four n, m to the power four n। এরপরে প্লাস এখানে দেখো দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তিন চার 12, সাত বারো 84, 84, 84, 84। এখানে দেখো তাহলে a cube minus three square b plus three a b square, এখানে অবশ্যই টু এন হবে, টু এন। আচ্ছা তাহলে দুই দুগুণে চার, তিন চারে 12, সাত বারো 84। এরপর দেখো m square n square, m square n square minus এখানে অবশ্যই এম। তাহলে দেখো দুই দুগুণে চার, চার দুগুণ আট, এইট এন কিউব। দেখো হয়ে গেল আমার সেই কাঙ্ক্ষিত খ নম্বর অঙ্কের রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন গ নম্বর অঙ্কটা লিখব। দেখো গ নম্বরটা, গ নম্বরে আছে 2a minus b minus 3c। তাহলে লিখবো আমরা এখানে 2a minus b minus 3c whole cube। দেখো একে আমরা ভাঙাইতে পারি একটু দুটো ভাগে, আমরা লিখতে পারি 2a minus b একটা এ ধরি আর মাইনাস 3c একে যদি আমরা বি ধরি তারপরে কিউব। দেখো তাহলে a minus b whole cube। তো দেখো তাহলে এখানে হয় যে a cube minus 3 square b plus 3a b square 3a b square minus b cube minus b cube। দেখো a cube minus 3a square b plus 3ab square minus b cube। এখন দেখো পর্যায়ক্রমে আমাদের আরো সূত্র পড়বে, এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, বাকিগুলো আমরা পর্যায়ক্রমে গুণ করব। দেখো এখানে আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা প্রয়োগ করি, তাহলে লিখতে পারি আমরা a cube minus 3 a square b plus 3a b square minus b cube। দেখো আমরা শুধু এইটুকুর কাজ করেছি। এখন এখান থেকে এ পর্যন্ত কি হবে, গুণ হবে, গুণ হবে প্লাস সূত্র হবে। তাহলে 3 তিরিকে 9 সি আগে আমরা লিখবো মাইনাস 9c, তার সাথে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা বর্গের সূত্র ভাঙবো আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে এ স্কোয়ার, দেখো আমরা লিখতে পারি a square 2a square minus 2ab plus b square। তো দেখো এখান থেকে আমাদের এই পর্যন্ত কাজ কমপ্লিট, বাকি আমরা এইটুকু কাজ করবো এখন। দেখো এখানে কি লেখা যায়, এখানে আছে প্লাস প্লাস, দেখো 3 তিরিকে 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 নং 27, 3 তিরিকে 9, 3 নং 27, সি স্কোয়ার আগে আমরা লিখি 27 সি স্কোয়ার, তার সাথে আছে 2a minus b, 2a minus b। দেখো আমরা দেখো 3 তিরিকে 9, 3 নং 27 সি স্কোয়ার, তার সাথে 2a minus B, এরপরে মাইনাস কত, 3 তিরিকে 9, 3 নং 27, 27 সি কিউব।
পর্যায়ক্রমে আমরা পরের লাইনে গুণ করবো। এখন কাজ শেষ আমার। তাহলে এখন দেখো টু এর উপরে কিউব মানে 8, 8 a cube minus, এখানে দেখো এখানে কি হয়, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 3 4 12, 12 square b, square b plus, দেখো এখানে এখান থেকে এই পর্যন্ত, তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 a b square, 6 a b square minus b cube. এখন এটা আমরা গুণ করবো। দেখো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 নং 36, 36 square c, square c মাইনাসে মাইনাসে প্লাস, এখানে দেখো 2 দুগুণে 4, এখানে 4 নং 36, 36 কত, 2 দুগুণে 4, 4 নং 36, a b c, a b c plus মাইনাসে মাইনাস, তাহলে 9 b square c, 9 b square c হয়ে গেল আমার এই পর্যন্ত গুণের কাজ। এখন দেখো আমরা এখানে লিখব প্লাস 27 দুগুণে 54, দেখো 27 দুগুণে 54 a c square, a c square minus 27 b c square, b c square, এরপর মাইনাস 27 সি কিউব, 27 সি কিউব। দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের অঙ্ক একের গ নাম্বার আমরা যেভাবে করতে চেয়েছিলাম সেভাবে কমপ্লিট হয়েছে। তো এ পর্বে আমার একের ক খ গ এই তিনটি অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমরা সমাধান নিশ্চিত করেছি। তো অঙ্ক তিনটি বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধন দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবে। আল্লাহ হাফেজ।